একদম জবরদস্ত টেস্টি টেস্টি rasmalai, তাও আবার স্পঞ্জি গোলমাটোল, দোকানের থেকেও সুন্দর। একবার খেলে বারবার খেতে মন চাইবে। কিভাবে বানালাম? আরে এই রেসিপিটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe, healthy recipe. তাই খুব সহজে কিভাবে হেলদি আর টেস্টি rasmalai বানানো যায় জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
তো প্রথমে ছানাটা জল ছড়িয়ে নিলাম। আর ছানাটা কিভাবে বানিয়েছি সেটা তো আপনারা জানেন, তবুও বলছি, দুধটা যখন ফুটবে তখন লেবুর রস অথবা ভিনেগার দিয়ে দিন, ব্যাস ছানা তৈরি হয়ে যাবে। আর কয়েকবার ধুয়ে নেবেন, তাহলে টক ভাবটা চলে যাবে। এবার এই দেখেন হাতের তালুর এই অংশটা দিয়ে পুরো 5-7 মিনিট মালিশ করতে হবে, তাহলে ছানাটা স্মুথ হয়ে যাবে। তাহলে গোল্লাটা পাকানোর সময় ভেঙে যাবে না, আর মিষ্টিগুলো স্পঞ্জি স্পঞ্জি হবে। বাই the way, যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করবেন। তো যাই হোক, এই দেখেন আমার ছানা স্মুথ হয়ে গেছে। এই দেখেন হাতে ঘি লেগে গেছে, এর থেকে বেশি আর করা যাবে না। এবার এর সঙ্গে একদম অল্প, জাস্ট 1 চামচ কর্নফ্লোর মিক্স করলাম, জাস্ট বাইন্ডিংয়ের জন্য। কর্নফ্লোর না থাকলে ময়দা দিতে পারেন, তবে সাবধান, বেশি দেবেন না, না হলে মিষ্টি শক্ত হয়ে যাবে। এবার এগুলো পছন্দ মতো শেপে তৈরি করে নিন। খুব বড় সাইজ করবেন না, কারণ এগুলো ফুলবে। আমি কিভাবে করছি ভালো করে লক্ষ্য করুন। দুই হাতে তালুর সাহায্যে প্রথমে এভাবে গোল করে নিচ্ছি, তারপর হালকা করে চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিছু গোলাকারও করেছি, কিছু চ্যাপটাও করেছি। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার মিঠে দেখাতে পারো যাবো তোমার সঙ্গ। রাবড়ি মিঠে জিলাপি মিঠে, মিঠে শোন পাপড়ি, তাহার অধিক মিঠে কন্যা কমল হাতের চাপড়ি।
তো আমার সবগুলো তৈরি করা হয়ে গেল। এখন চলুন চাশনি বানিয়ে নিই। চাশনি বানানো খুবই সোজা। 1 কাপ চিনি, 3 কাপ জল, জাস্ট ফুটিয়ে নিলেই হবে। কয়েকটা এলাচ টুকরো করে দিয়ে দিলাম। এবার চাশনিটা যখন টকবক করে ফুটবে তখন ছানার বলগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। তো আমি এখন ছানার বলগুলো একে একে ছেড়ে দিচ্ছি, সবগুলো একবারই দিতে হবে। প্রথমে 2 মিনিট এমনি ফুটিয়ে নেব, তারপর ঢাকনা দিয়ে 15 থেকে 17 মিনিট হতে দেব। এবার রাবড়িটা বানিয়ে নিই। তো আলাদা একটা কড়াইয়ে নিয়ে নিলাম দুধ। এটা আগে থেকে সেদ্ধ করা দুধ, তাই আর বেশিক্ষণ জাল দিতে হবে না। তো দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর দিচ্ছি এলাচ গুঁড়ো, আর অল্প একটু ইয়েলো কালার দিচ্ছি। আপনাদের কাছে কেশর থাকলে দেবেন। এবার এটা কয়েক মিনিট ফুটিয়ে নেব। আপনাদের হাতে যদি বেশি সময় না থাকে তাহলে এর সঙ্গে পাউডার দুধ অ্যাড করতে পারেন। এদিকে 17 মিনিট হয়ে গেছে। রসগোল্লাগুলো একটু ঠান্ডা করে নিচ্ছি। এই দেখেন অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা ঠান্ডা হলে আরও ঘন লাগবে। এখন এটা বন্ধ করে ঠান্ডা করতে দিচ্ছি। অল্প একটু ঠান্ডা হলে এভাবে রসটা হালকা করে চেপে বের করে নিয়ে রাবড়ির মধ্যে দিয়ে দিলাম। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, ভিডিওটা আপনার ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আরে দাঁড়ান, আরও কিছু কাজ বাকি আছে তো। এবার কিছু ড্রাই ফ্রুটস সরিয়ে দিচ্ছি। তো এটা ঢাকা দিয়ে 3-4 ঘন্টা রেখে দেব। এখন 4 ঘন্টা পর দেখাচ্ছি। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। নর্মাল খাবেন না ফ্রিজে রেখে খাবেন সেটা আপনার ইচ্ছা। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।